শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এই যে সকালবেলা রান্নাঘরে চলে এসেছি একটু চা বানানোর জন্য, কিন্তু চা বানানোর আগে একটুখানি গরম জল নামিয়ে নিলাম। গরম জলটা এখন ঠান্ডার দিনে খেলে বেশ ভালো লাগে। এখন না ঠান্ডা জল খাওয়াই যায় না, মানে মুখে ধরে। আর গরমের দিন ঠান্ডা জল খাওয়ার জন্য আমরা মানে কি করব না করব অস্থির হয়ে যাই, কারণ যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো ঠান্ডা জল খাওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই গরমের দিনে। এখন আবার কি উল্টোটা হয়ে গেছে, এখন যেহেতু ঠান্ডার দিন, এখন একটু গরম গরম জল না হলে আর কি খাওয়া যায় না। কয়েকদিন ধরেই তোমাদের কমেন্টের উত্তরগুলো দিতে পারছিলাম না, তবে আজকে কিন্তু তোমাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে দেব। ওইদিকে রান্নাঘরে চা খেয়ে নিয়েছি। রান্নাঘরে চা খাওয়ার পর এই ঘরে চলে এসেছি বিছানাটা তোলার জন্য। আর ওইদিকে চা কিন্তু আমরা খেয়েছিলাম চিড়া দিয়ে। তোমরা জানো আগের ভিডিওতে আমি বলেছি বাড়ির থেকে কিন্তু আসার সময় চিড়া নিয়ে এসেছিলাম, তো চিড়া দিয়ে চা খাওয়া হয়েছে। আর চিড়াগুলো কিন্তু এমনি খাই না, একটু গরম করে নেই, মানে ওটাকে বলি আমরা দো ভাজা, মানে আর একবার ভাজা করে নিই তাওয়া বা কড়াইয়ের মধ্যে, তারপর ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওইভাবেই কিন্তু চা দিয়ে চিড়া খাই। চা খাওয়া শেষ, এখন চলে এসেছি বিছানাটা তুলবো। চলো এখন দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। তমা রয় বোন অনেক আগে, অনেক আগে যখন ভিডিও করতাম তখন থেকেই কমেন্ট করে, তবে মাঝে একটু কমেন্ট মাঝখানে আর কি বন্ধ ছিল। তো হঠাৎ করে কমেন্ট করেছে, দিদিভাই আমাকে ভুলে গেলে নাকি? না গো বোন, তোমাকে আমি ভুলিনি, অনেক দিন পর তুমি কমেন্ট করলে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর পরের কমেন্টটি হচ্ছে, আমার নাম শিলা, আমি বাংলাদেশ থেকে দেখছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট আছে, সেগুলো আমি এখন পড়ছি না, কিছুক্ষণ পর কিন্তু আবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দেব। এদিকে কথা বলতে বলতে দেখো আমার বিছানার যে চাদরগুলো আছে, ব্ল্যাঙ্কেট, বালিশ সব এখান থেকে সরানো হয়ে গেছে। এখন বিছানার চাদরটা একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দেব, তারপর অন্য বাকি কাজ তো আছেই, সেই কাজগুলো করা শুরু করে দেব। মানে ওই যে আমাদের টেবিলটা যে দেখছো, টেবিলটায় না সব সময় কিছু না কিছু মানে বেশি পরিমাণে আর কি জিনিস, মানে যেগুলো থাকে তার থেকেও বেশি পরিমাণে আর কি জিনিস হয়ে যাচ্ছে। এই যে ছেলে মেয়ে খেলছে, যখন যখন খেলছে টেবিলের মধ্যে রেখে দিচ্ছে, জায়গা মতো রাখছে না, তো সেটাকে জায়গা মতো রাখবো। ভালো করে একটু টেবিলটা পরিষ্কার করে ওইদিকে আবার শোকেসটা যে আছে, বেশ ভালো কয়েকদিন ধরে কিন্তু আমি শোকেসটা পরিষ্কার করছি না, মানে একটু শুকনো কাপড় দিয়ে মুছছি না, তো সেই জন্য ভাবছি না দেরি করা যাবে না, বেশি দিন আবার না মুছলে সেগুলো আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য দেরি না করে একটু শোকেসটা এখন মুছে নেব।
আর ওই যে তোমরা দেখতে পারছো টিভির উপরে যে লাল কাপড়টা, ওটা কিন্তু আমার ব্লাউজের একটা পিস ছিল, তো সেটা আর কোনো কাজে লাগে না বলে আমি কিন্তু ওই যে কাপড়টা টিভি ঢাকার জন্য ব্যবহার করি। তো ওটা এখন ঝাড়বো বলে যখনই আমি নামাই না, তখনই দেখি অনেক পরিমাণে ওটার মধ্যে ধুলো জমে গেছে। ভালো করে ঝেড়ে তারপর টিভিটা ভালো করে মুছে আবার কিন্তু আমি জায়গা মতো কাপড়টাকে দিয়ে দিই। কারণ এই কাপড়গুলো মানে কিছু কিছু এরকম জিনিস আছে যে সেগুলো ঢেকে না রাখলে হয় না, অনেক বালু জমে যায়, মানে কিভাবে যে জমে তোমরা নিজেও বুঝতে পারবে না। আর যেহেতু আমাদের মাটির ঘর, তো ঝাড় দেওয়ার সময় তো উড়ে অনেক পরিমাণে বালু, তো সেটা কিন্তু আমরা চোখে দেখতে পাই না, তবে জিনিসগুলো কিন্তু নষ্ট হয়। সেই জন্য কিছু কিছু জিনিস আছে সেগুলো কাপড় দিয়ে মাটির ঘরে আর কি কাপড় দিয়ে ঢেকে রাখলেই আর কি ভালো, মানে আমরা দেখতে পারবো না, তবে তোমরা যে কাপড় দিয়ে ঢাকবে পরে যখন কাপড়টা নামাবে কাপড়ের মধ্যে ধুলো বালু দেখলেই টের পাওয়া যায় যে হ্যাঁ কত পরিমাণে ধুলো বালু ওড়ে আর কি। আর বাইরের থেকেও কিছু পরিমাণে তো আসেই ধুলো বালু, তো সেই জন্যই টিভিটা ঢেকে রাখা। যদিও বা টিভি আমরা দেখি না, টিভিটা নষ্ট হয়ে গেছে আর পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে গেছে, কারণ অনেক অনেক আগে অনেক আগে দেখতাম যখন ফোন ছিল না। তো এখন তো টিভির মানে যে রিচার্জ করে টিভিতে, তো সেটারও দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর যেহেতু এখন ফোন আছে, তো ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনে কাজ করতে করতে ফোনেও কিছুটা পরিমাণে জিনিস দেখা যায়, তো সেই জন্য আর টিভির দরকার হয় না। টিভিটা বন্ধ রাখতে রাখতে ওইভাবে নষ্ট হয়ে গেছে। আর এখন যা পরিমাণে টিভি রিচার্জ, ফোনের রিচার্জের দাম বেড়ে গেছে, সবটা একসাথে চালানো আমাদের মতো পরিবারে কিন্তু একদমই অসম্ভব ব্যাপার। তো সেই জন্যই আমরা কিন্তু টিভিটা বন্ধ রেখেছি, ফোনগুলোই আর কি ব্যবহার করি। আর ওই যে ওইদিকে দেখছো আমার ওই ফুলের তোড়াটা খুব সুন্দর, খুব শখ করে ফুলের তোড়াটা নিয়েছিলাম। তবে শখের জিনিস মাটির ঘরে কিনে দেখছি আমি এখন কোনো লাভ নেই, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেকার পয়সাটা জ্বলে যায়, সেটাই আমি এখন দেখছি। খুব আশা করে শখ করে কিন্তু আমি ফুলের তোড়াটা নিয়েছিলাম, মানে ফুলগুলো প্লাস্টিকের ফুল যদিও বা, তাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খুব বালু ময়লা খুব মানে হয়, আর মাকড়সার জালও অনেক পরিমাণে হয়ে যায়। তো সেই জন্য ভাবছি যে না, এখন আর ঘরের মানে আর কি ঘরে নিজের শখের জিনিস খুব কম কিনবো। যেদিন আমরা একটু ভালো ঘরে থাকতে পারবো, নিচটা একটু পাকা করতে পারবো, সেদিনে আমার মনের মতো শখের জিনিসগুলো ঘরে আনবো। তাছাড়া বেকার এখন শখের জিনিসগুলো কিনে আমি এমনি এমনিতে নষ্ট করতে চাই না, সেই জন্য কষ্ট করে এখন ওইভাবেই থাকতে হবে। তো যাই হোক, ওই ফুলের তোড়াটার মধ্যে অনেক পরিমাণে বালু হয়ে গেছিলো, তবে ওটা আর আমি নামালাম না, এমনি একটুখানি ঝেড়ে রেখে দিয়েছি। কিছুদিন পর বা হচ্ছে কাল পরশু আমি সেটাকে ধুয়ে দেবো। ধুয়ে দিলে একটুখানি পরিষ্কার হয়, তাও আবার দুদিন পরে আবার যেই কি সেই হয়ে যায়। তো ফুলের তোড়া হচ্ছে ওই কাচের জিনিসের ভিতরে রাখো, দেখতে সৌন্দর্য লাগে, তাহলেই ভালো লাগে। উপরে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মাকড়সার জালটা বেশি হয়ে যায় আর কি। আমি এখন আর কি বুঝতে পারছি মাটির ঘরে কোনো শখের জিনিস কিনে লাভ নেই।
আর একজন দিদি ভাই কমেন্ট করেছিলে, যদিও বা আমি নামটা ঠিকমতো আইডিতে বুঝতে পারলাম না, তবে তোমার কমেন্টটা আমি পড়ে দিচ্ছি দিদিভাই। তুমি বলেছো তুমি সব কিছুতেই জুতো পরে আর কি কাজ করো, রান্নাও করো জুতো পরে, খাবার দাও, খাবার খাও জুতো পরে। তো এখন তো ঠান্ডা দিন এসে গেছে, জুতোটা না আমার খুলতে ইচ্ছা করে না, আর আমার ঠান্ডাটা একটু খুব তাড়াতাড়ি লেগে যায় দিদিভাই, সেই জন্য আমি জুতোটা একটু কমই খুলি। তবে হ্যাঁ, চেষ্টা করব জুতো মানে না পরে আর কি রান্না করা আর খাওয়াটা, এই দুটো জিনিস আর কি মানে চেষ্টা করব। চেষ্টা করব বলতে কি আমারও খারাপ লাগে, আমিও করতে চাই, তবে কি বলো তো এই ঠান্ডার দিন তো জুতোটা আমি খুলতে চাই না। একটুখানি যদি জুতো খুলে আমি মাটিতে মানে কাজ করে বেড়াই, আমার এত পরিমাণে সর্দি লাগে কি বলবো, আর খুব তাড়াতাড়ি সর্দিটা আমার লাগে। তবে কথাটা কিন্তু একদমই ঠিক, জুতো পরে কিন্তু রান্না করাটা একদমই ভালো লাগে না, খাওয়াটাও কিন্তু একদমই ভালো লাগে না। তবে আমি দেখেছি আমাদের বা মাটির ঘর, আমরা বসে রান্না করছি জুতো পরে, সেটা দেখতে বাজে লাগছে। তবে আমি দেখেছি অন্য ঘর, মানে যাদের পাকা ঘর, যাদের রান্নাঘরে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে, বেশিরভাগই কিন্তু জুতো পরে গ্যাসে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে, অনেকেরই দেখেছি আমি। তবে আমাদের উনুনে তো একটু বসে রান্না করতে হয়, তাই একটু দেখতে বাজে লাগে। তবে পাকা ঘরে কি ওরা জুতো খুলে রান্না করে ঠান্ডার দিনে বলো তো? পাকা ঘরে তো দেখি আমি ঘরের জুতো আলাদা থাকে, বাইরের জুতো আলাদা থাকে, সবসময় কিন্তু ঘরের জুতাই পরে থাকে সবাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি জুতো পরে রান্না না করারই চেষ্টা করব, আমারও ভালো লাগে না। তবে এই যে বললাম ঠান্ডাটা না খুব তাড়াতাড়ি লেগে যায়। আর ঠান্ডার দিনে আমার কি হয় বলো তো, আমি যদি ঠান্ডার দিনে শ্যাম্পু করি না, তাও আমার কান দুটো ব্যথা করে। শ্যাম্পু করলে জল কিন্তু ঢোকে না, জল একদমই ঢোকে না, কিন্তু ঠান্ডার দিনে আমার শ্যাম্পু করলে কান দুটো ব্যথা করবেই, কিছুক্ষণ ধরে, 1-1.5 ঘন্টা ধরে ব্যথা করবেই। মানে একটা কি বলবো আর, এরকম হয়ে গেছে। আর জুতো খুলে যদি বেড়াই একদম তাড়াতাড়ি খুব ঠান্ডা লাগবে, আর তার পরের দিনে আমার কিন্তু একদম সর্দি হয়ে যায়। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে। লাপা শাক নিয়ে এসেছিলো, লাপা শাকটা একটু ঝোলঝোলই ভালোবাসে প্রীতমের বাবা, সেই জন্য একটু ঝোলঝোল রেখেছি। আর এদিকে হচ্ছে ডিমের একটু ঝোলঝোল করে তরকারি করেছি। আমরা কিন্তু এখন কেউ খাচ্ছি না, একটু পর খাবো। আগে প্রীতিকে দিয়ে দিচ্ছি, ও চান করে নিয়েছে, ওর নাকি খুব খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে দিচ্ছি, তারপর একটু পর আমরাও কিন্তু খাওয়া শুরু করে দিই। এইদিকে এখন আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। তবে প্রীতম এখনও আসেনি, ও চান করা হয়ে গেছে, মানে ওইদিকে কিছু করছে হয়তো, জামা প্যান্ট পরছে, তারপরে আসবে আর কি। আমি এদিকে ভাতগুলো বেড়ে নিচ্ছি। তোমরা যারা এখনও আমার ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, দৌড়ে চলে গেছিলাম পাশের বাড়িতে জলের ড্রামগুলো ভরতে। দৌড়ে দৌড়ে দেখো কীভাবে নিয়ে এসেছি, আনতেই পারছিলাম না।
দুই ড্রামের মধ্যে জল ভরে নিয়েছি আর পুরো হাঁপিয়ে গেছি এই দুই ড্রাম আর কি জল আনতে। যা ভারী, অনেকটাই ভারী। প্রীতম বাবা গেল রাস্তা হাঁটতে, ভাবছিলাম ড্রামগুলো নিয়ে যাই, ওকে বলবো আনার জন্য। মানে জল ভরে মানে ওখানে দেখি আর কি নেই, ও গায়েব হয়ে গেল। তারপর আমাকে নিয়ে আসতে হলো দুইটা ড্রামই। আর পুরো হাঁপিয়ে গেছি ড্রাম আনতে আনতে, এত বড় মানে বড় বড় ড্রাম না, অনেকটাই ভারী। তো চলো এখন উঠোনটা ঝাড় দেবো, তাছাড়া আর এখন কোনো কাজ নেই। উঠোনটা ঝাড় দেওয়ার পর একটু রাস্তা হাঁটবো।
এখন আমি দু ড্রাম করে জল একসাথে নিয়ে আসি। যখন দু ড্রামের জল একসাথে শেষ হয় তখনই যাই, কারণ এক ড্রাম এক ড্রাম করে আনলে না দেখি ওই 2-3 দিনের মধ্যেই জল শেষ হয়ে যায়। 2-3 দিন পর পর লোকের বাড়িতে যেতে হয়। আগে তোমরা দেখেছিলে আমরা কিন্তু কিছুদিন কিনে এনেছিলাম, তবে এখন দেখছি কিনে এনে পোষাচ্ছে না, জলটাও কিনে খাওয়া না পোষায় না। তো সেই জন্য ভাবছি যে না, এখন অন্য মানে একদমই পাশের বাড়িতে আর কি নিয়ে এসছে মোটর, তো সেখান থেকে মোটরের জল আমরা নিয়ে আসি। আর এর আগে যে জল আনতাম আমি সেটা অন্য বাড়ির থেকে আনতাম, আর এখন কিন্তু অন্য বাড়ির থেকে জল নিয়ে আসি।
রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 7:30। তো রান্না বান্না করে রাখছি। আর আজকে ভাবলাম একটু খিচুড়ি বানাই। এদিকে যে প্রেশারে জল গরম বসিয়ে দিয়েছি, এদিকে যে আজকে পেঁয়াজ দিয়ে খিচুড়ি করা হবে সেজন্য পেঁয়াজ দিয়েছি। আর ওইদিকে হচ্ছে এদিকে হচ্ছে চাল ডাল ধুয়ে নিয়ে রেখে এসেছি, মানে রেখে দিয়েছি ধুয়ে চাল আর ডাল। আর এখানে এই যে যা ছিল ঘরে বাঁধাকপি, বেগুন, আলু, এগুলো কেটে রাখা হয়েছে। এগুলো এখন ভাজা, এগুলো আগে ভাজা করবো না, এগুলো আগে ভাজা করি, তারপর ওটার মধ্যেই এই যে চাল আর ডাল দিয়ে ভাজা করে তারপর প্রেশারের মধ্যে দেওয়া হবে।
রাতে না ভাবছিলাম, রাতে বলতে ওই যে সন্ধ্যার সময় বিছানায় ভাবছিলাম আজকে কি রান্না করব। প্রত্যেক দিন রুটি আর না হলে ভাত, রুটি ভাত না হলে সিদ্ধ ভাত রুটি এসবই খাওয়া হচ্ছে। একটু অন্যরকম খেতে ইচ্ছে করছিল। হঠাৎ করে মনে পড়লো অন্যরকম বলতে আমরা কি খেতে পারি, খিচুড়িটা তো খেতেই পারি বাড়িতে। তো সেই জন্যে ভাবলাম চলো খিচুড়িই আজকে খাই, আর ঠান্ডার দিন বেশ ভালোই লাগে খিচুড়ি খেতে কিন্তু। সেই জন্যে দেরি না করে রান্নাঘরে চলে আসলাম। আর আমার সাথে কিন্তু প্রীতমের বাবাও এসেছে, দুজনে মিলে কিন্তু ঝটপট করে কাটাকাটি এই ধোয়া ধুইগুলো করে নিলাম আর রান্নাটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে।
আর ভাবছি আমি প্রত্যেকটা দিন একই রুটিনে কিন্তু আমাদের চলতে হচ্ছে। ঘুম থেকে উঠে বাসন মাজো, খাওয়া দাওয়া, রান্না বান্না, এইসবই প্রত্যেকটা দিন কিন্তু চলতেই আছে, একই রুটিন আর কি। তো যাই হোক, এইদিকে আমাদের কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন আমরা এখানে দিয়ে দিলাম একটু মিট মশলা। মিট মশলাটা আগেই দিতে হতো, আমি বলেছিলাম প্রীতম বাবাকে আগেই দাও, আর এখন দেওয়াতে না একটু দলা দলা টাইপের হয়ে গেছিলো। তো যাই হোক, ভালোই আর কি সেন্ট হয়েছে মিট মশলাটা দেওয়াতে আর কি। আর এইদিকে দেখো রান্নাঘরের গেটটা একটা বয়ামের, কাচের বয়ামের সাহায্যে কিন্তু আমরা বন্ধ করে রেখেছি, কারণ ঠান্ডার দিন তো খুব হাওয়া আসে, এদিকে আমি বসতে পারি না খাওয়ার সময়, আর খুব ঠান্ডা লাগে, সেই জন্য খাওয়ার সময় গেটটা আমরা এইভাবে চাপিয়ে দিই। আর প্রীতিও বলে চাপিয়ে দিতে, ওরও ঠান্ডা লাগে আমারও ঠান্ডা লাগে, তো সেই জন্য চাপিয়ে দেওয়া। আর এখন ওই যে মিট মশলাগুলো একটু ভালো করে আমি লাড়াচাড়া করে নিলাম। আর প্রীতমকে খিচুড়ি দেবো, প্রীতমের থালায় দেখো ওগুলো কি চিনি নিয়ে নিয়েছে, আগের থেকে ভয় পাচ্ছে আমি নাকি ঝাল দিয়েছি, ঝাল একদমই খেতে পারে না, তো সেই জন্য ভয় আর কি আগের থেকে থালের মধ্যে দেখো চিনি নিয়ে নিয়েছে, চিনি দিয়ে নাকি ও খিচুড়ি খাবে। তো চলো এখন হচ্ছে গরম গরম খিচুড়িটা সবাই মিলে খেয়ে নেব কিন্তু। আর দুপুরবেলারও কিন্তু রয়ে গেছে তরকারি একটুখানি, তো সেগুলো দিয়েই হচ্ছে কিন্তু খাওয়া হবে। আর ভাতও কিন্তু অল্পখানি আছে, তো ভাত আমি খাবো না, প্রীতমের বাবা বলছে ভাত খাবে নাকি, ভাত আর খিচুড়ি একটু একটু করে খেয়ে নিয়েছিল। আর আমরা সবাই কিন্তু খিচুড়ি আর কি খেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।